নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার ননদ, তারপর নন্দের জামাই আসছে বাড়িতে। আর নন্দের পেয়ারা খাওয়ার নিকাল পেয়ারা গাছ উঠ পানছে। তো তোমার বাইরে কইতা, তোমার বাইরে বাইরে দিত।
আমি তো বাইরে দিতাম রে।
হাতের কাছে তো নেই, ওই ওই পাশে তো নেই।
এই যে একটা ঠিক আছে।
হুম। তো বড় মার গাছে অনেক বড় বড় আম ধরছে, আমগুলো অনেক বড় বড় হয়েছে। তো
এটা আমার মেয়ের তো বোন আর মেয়ের তো বোনের জামাই এটা। তো আমাদের বাড়িতে আসছে আর কি বেড়াইতে, ঈদের মধ্যে ছুটি দিছে অনেকদিন, যার কারণে আর কি আইছে। এই প্রথম এলো আমাকে বাড়িতে। ওখানে এই যে দুইজনে পেয়ারা বাড়তাছে shampa। এ হে রে, কয়টা পেয়ারা ছিলা?
দুইটে
হ্যাঁ,
একটা ছোট একটা বড়।
এগুলো খাইবে কি দিয়া? মরিচ দিয়া, লবণ দিয়া না কি কিভাবে
লবণটা খাবো, এমনি খাবো।
পেয়ারা গুলো তো অনেক সুন্দর।
আমার পেয়ারা গাছে আরো পেয়ারা ধরছে।
বদি এটা নেন,
না আমি খাম না, আমি খাইছি, আমি কালকে খাইছি।
ধরেন আরে ভিডিওতে দেখাইলাম যে কিনা
পাকা না,
নেও দিতাছে।
পেয়ারা খেতে পারো কাঁচা, তাহলে তুমি ভালোটা নেও, সমস্যা নেই।
ডাবাই দিতে
আর তুমি বাইক যাইবা না বড়দাম ইয়ে বাদগ্রাম
খাম না কাঁচা
তো তোমরা আজকে থাকবি না
না
না থাকো
কে?
আবার আসুমো
আজকে থাইকে পরে কালকে যাসনি?
জায়গা আবার
না, সমস্যা নাই, আবার আসুন। চিনা গেলাম হলো প্রথমবার।
গান বন্ধ করো।
আসছে, আমি অনেক খুশি হয়েছি। নন্দের জামাই আসছে।
কই গেতাছ দুইজনে? সুরেন না খালা, সুরেন না, দুইজনে পেয়ারা পারবা দিকে।
আম চুরি করে বেড়াইছি, তা আম বড় হয় নাই, আম চুরি করে বেড়াইছি,
হ্যাঁ,
ওই
আমটা অনেক বড় হয়েছে।
আমরা দেখি
এ ছিল ও
আম কি মিষ্টি না?
আম কি খুব মিষ্টি নাকি? না তো তো চুকে?
কাঁচা আম অনেক স্বাদ, কাঁচা আম অনেক স্বাদ।
হ্যাঁ,
এই পেয়ারাটা আপনি খান। হ্যাঁ
না না,
আরে দিছে নেও।
দাঁড়াও,
কি হের কাছে খাইব।
নন্দের জামাই পেয়ারা মেরে দিছে।
তাহলে আপনারা যাবেন কবে?
অফ করো।
এ আপনার কাছে আম বড় হয়েছে।
ঠিক আছে,
মুত্রে একটা আম ধরছে।
না অনেকগুলো আম ধরছে, যেমনি করে বল ধরছে, ঠিক আছে। এইভাবে আম আর কি পড়ে গেছে গা সব। যদি এর মধ্যে বীজ দেওয়া হয়তো তাহলে হয়তো অনেক আম আর কি খাওয়া যেত।
তুমি তো কইলে একটা আম ধরছে, তুমি তো কইলে।
ঠিক আছে, এটা কি পেয়ারা খাইতেছ নাকি?
আমার ননদ বৌদি আমার পেয়ারা খেতেছি।
হাতে না দুই কাঁচা, আসলে কাঁচা।
পর্দার মোটরসাইকেল তো অনেক সুন্দর।
তুমি চালাও, আমি পিছনে বলি।
বিজয় চালিয়ে আনো না,
আগে চালাইতাম, এখন বাদ দিয়ে গেছি।
মোটামুটি পারি।
চালাও।
হিরো আর হিরোইন।
তোমার দাদা আমার গাড়ি চালান দিয়েছে।
পর্দার গাড়িটা অনেক সুন্দর।
সাইকেল চালান লাগে, গাড়ি চালান হয় না।
সাইকেল উঠলাম, তারপরে এখন একটু কদমা কদমা যাবো, ঠিক আছে।
বসে বসে পেয়ারা খাই।
বড়টা তাহলে আপনি নন যাই,
না আমি আর যাবো না, তোমরা জেনে দুজনে ঘুরে টুরে আসো গা।
বলতে নিয়ে নন যাই, সবাই
shampa যাইবে?
আর নুন্দের জামাই যদি নিয়ে যায়, নুন্দের জামাই যদি নিয়ে যায় তাহলে যামু।
নিয়ে তো অবশ্যই যাবো।
তাই নিয়ে তো যাইব কইতাছে না।
হ্যাঁ পেয়ারা খাম না, মিষ্টি না।
তুমি আরে দে মনে হয় কাজ হইতে না, অন সেলফ মারলা কিসের লিগেল? তুমি না কিক দিবার চাইছিলে, কিক দিয়ে স্টার্ট করো দেখি। বাবা কোন যাবে?
হ্যাঁ, আমরা এখন খেতে যেতেছি।
থ্রি না পার্কে গেতাছ?
নুনা তার নুন্দের জামাই রে ব্যস্ত আমি
তো কাঁচার মুখী কই যাচ্ছ তোমরা গো?
আম চুরি করবা।
আম চুরি করবা?
ডাব ডাব
এটা কি তুমি গাব খাইতাছো নাকি?
হ্যাঁ, মিষ্টি আছে, মিষ্টি আছে।
হ্যাঁ গাব খাইতে খুব পছন্দ করো?
হুম,
হাই হাই কই কি রে, এতে কি ছবি তোলা নিছ?
শখ হয়েছে না একটা ছবি তুলবো, তুলে দে।
বড় মা গেল,
থ্রি
আপনি ধান খেতে কে?
বড় মা গো ধান খাত ফুলে গেছে।
তাই ও ধান তো বৈশাখ মাসে আসবে নাকি?
হ্যাঁ,
এটা কি সোনার ফসল?
ইয়েস,
গরিবের ফসল।
গরিবের ফসল। ফুলিরা
গাড়ি ফুল কোনটা?
তোমরা কি পার্কে এসো নাকি যে মনোরম পরিবেশ দেখা যায়?
গাটি ফুল,
অনেক সুন্দর জায়গা।
লাউ ফুল,
তো এক ফুল এনে একটা নেই আছে, তো নিয়ে গেছে কাকা।
তো এটা কি ফুল নাইতেছির?
অনেক সুন্দর ফুলটা,
এটা কি ফুল?
এই ফুলটা বড় খান যায়।
লাউ ফুল এটা না,
বড়া খান যায়? হাই হাই
তোমার আমার নন্দা আমার সাজাইতেছে।
ফুল দেখা দিবে নিছে।
অনেক সুন্দর দেখা যায়। চাকমা চাকমা
চাকমা চাকমা।
না না,
তারা ছবি তোলার ব্যস্ত আছে। থ্রি
ভালো আছেন?
এই প্রপোজ করলে কিছু বলতে হয়, খালি
কিছু বলতে হয় তো এইভাবে দুইজনে আর কি প্রপোজ করব তো কর।
কমায় লাগবে। আপনি কইবেন আমি
যাও
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আহো
আপনারা দেখছেন কি গোলাপ বাদে লাউ ফুল দিয়ে প্রপোজ করবে আনছে।
I love you.
আজকাল কোনো ফুলই নাই।
ফুলের অভাব।
খুললে না
মাথায় দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।
তো মাথার মধ্যে কইজা দিতেছে। এই যে একটা হলো যে না, এই যে হলো সিঁড়ি, আর ওটা হলো ফরহাদ, মানে লাইলি মজনুর প্রেম কাহিনী।
আমরা তো নায়ক না।
দুইজনে আইছে ঘাস কাট পানি গেল, ঠিক আছে। তো বইন হয়েছে, shampa হয়েছে,
এটা হলো বৈরাগী নাই, বৈরাগী দেশি লাউ ফুলটা বইরা কিনে ওইখানটা
কি নাই এটা আমার টমেটো ক্ষেত, টমেটো গুলো লাল হয়েছে।
কি সুন্দর
কোথায় যাও?
কাঠবাগানে। আমরা আমরা কাঠবাগানে চলে আসছি, একটা গাছের মধ্যে আমি বসবো। তো এখন বাচ্চাদের মতো খেলতেছি গাছ দিয়ে।
বাগানটা তো অনেক সুন্দর। হ্যাঁ,
বর্ধমান এসে আমার খুব ভালো লাগছে।
গ্রামটা অনেক পছন্দ হয়েছে।
হুম, বিভিন্ন চারিদিকে শুধু চক আর চক।
তোমরা কই বইছ দুইজনে?
আমরা গাছের ডালে বসছি।
গাছ যেন আবার ভেঙে যান না পারে।
না
মাথায় বসো,
হ্যাঁ,
না পড়বো না,
একজন মেরা একজন মোটা
সমস্যা নেই, ভাঙতো না। তুমি কি আম গাছ জাগি দাও না বড়ই গাছ জাগি দাও?
কাঠ গাছ যাকে
আমার নন্দে কাঠ গাছ রাখি দিতেছি।
তাই
পাতা বড় টাকা টাকা
না যদি টাকা হয়তো
তাহলে তো সেরকম হতো।
নারেন একটা থাকতো না।
আমি তো ধরছে থেকে থেকে ফেলে দিও না,
হ্যাঁ দেও দেও, তো অভ্যাস নাই, হয়তো নতুন পড়ছে এই কারণে।
দেখি তুমি পারো নাকি আমারে।
হ্যাঁ ছাড়ো, কেমন করে বইসা পড়ে যাও।
ওই যে লাভাতে নাগাল ধরো।
এখন হইলো যেন বোন আর হইলো বোনের জামাই ছিল, কিন্তু হেরা হইলো যেন থাকবো না, বেশি দিন ছুটি নাই, যার কারণে আর কি চলে যাইবো। রেডিমেডি হয়ে গেছে।
আবার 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 এসে থাকবো, ঠিক আছে বর্দা।
আমরা আইছিলাম মানে তুমি বদিরে নিয়ে,
আবার কবে আইবে তুমি?
আবার যখন আসি তখন তো ফোন দিয়ে আসবো, অসুবিধা নেই, যে কোনো অনুষ্ঠানে।
মানে আমরা আইছি মানে বদিরে নিয়ে একদিন বাসায় যাইও, আমরা তো
হ্যাঁ
দেখি যে কোনো একটা ইয়ে তো পরে সাম্পারে নিয়ে
বাড়িতে থাকি না,
বদিরে নিয়ে সাভার যান, সাভার স্মৃতিসৌধে
যান যাইব না।
ইয়ে আছে
কিছু ঘোরাফেরা করলেন।
হ্যাঁ দেখি যাবো না ওইদিকে।
অনেক দেখি মানে প্ল্যান করলে তো যায় না, মনে হুট করে যায়।
তুমি তোমার নন্দের বিদায় মেতে দিবে না?
খাওয়া দাওয়া না থাকবো না, কইতাছি
হ্যাঁ,
দিবেন বিদায় শাড়ি দিয়ে
কইতাছি থাকবো না।
থাকবো না।
শাড়ি দিবেন।
তো বোনের আর বোনের দিয়ে হাইগা মির্জাপুর ওই জায়গায় থেকে যাইব না হেরা, আবার কবাবি
আচ্ছা যাই অনাইলাম মনে কবে আহি এখন নেই অনুষ্ঠান হইব, কত আহা পড়বো।
দেখি বাসায় আমি একটা ঘুরে আমি যাবো।
হ্যাঁ বদিরে নিয়ে যাই মাসি
বদিটা রাখি গা,
থাকলেন না তো কইলাম, আপনারা কষ্ট শাস্তি পেয়ে গেলাম খালি।
কষ্ট দিয়ে গেলাম মাসি, যাইন কিন্তু।
আহি মাঝে মাঝে গুণান দিস.
যামু তুমি আবার ওই তীরে নয় আবার তুমি আইফে।
মাসি
হ্যাঁ, সেখানে বলতে পারে ওরা সেক সেক সেক
বদি যাই তাহলে কষ্ট
আচ্ছা যান। তো চলে গেছে,
ভালো হলো ই করলি এই কাপড় দিলি তাই
তোর সাথে একটা ভুট্টা খাতাছে, আমরা প্রায় রাস্তায় এসে পড়ছি। তা আবার আইসেন আপনারা।
আবার না মনে হয় এই যে সময়।
এই বন্ধ বন্ধ
আচ্ছা, আর
দিয়ে যাই বা বদাম যাই
দেন আয় তুমি বাদ দাও না, পাতলা
তার কোনটা
আড়াই মাস আছে, আড়াই মাস না, আড়াই মাস,
চার দুই মাস আছে,
দুই মাস আড়াই মাস।
তারপর না পরে
কারণ আবার সেটাই তো বন্ধ দেয় কতদিন বেশি।
পড়বো না।
মানুষ যায় খাওয়া হইলো না কিছু নেই।
এই ব্যাগটা বরণ দেবো না, হাতে রাখা নিয়ে দেবো না না না, কুলে নি কুলে নি। না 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 না।
দইরা যা।
তো চলে গেল। তো আমাদের আজকে দুয়ার টুয়ার নেপছে, গরু দাঁড়িয়ে রয়েছে,
ইতেলে আমি এক গাবলা কেদা নাই দে।
গরু গুলা দাঁড়িয়ে রয়েছে। এত মেকআপ করতেছো নাকি? কি দাও
মারতাছি। তো বইনে জামাই আইছিল, আর হলো বইনে আইছিল, ও গো বাড়ি হলো বাদগাম। আর মাইসা তো বোন বিয়ে হয়েছিল যে না ইয়ে দক্ষিণে, তো আইছিল, ও গো কাল দিয়ে আইলাম মির্জাপুর। ঠিক আছে,
দিয়ে? হ্যাঁ, তুমি স্নান টান করে আবার রেডি হলে কোন যাবে?
ওই স্নান টান করে রেডি হইলাম, আবার যাইতো এক জায়গায়।
হুম।
ঠিক আছে, তো কোন জায়গায় যাই দেখা মনে আপনাদের। ঠিক আছে, তো আজকের মধ্যে এখানে আমাদের ব্লগ শেষ। তো আপনাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হবে। তো ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, তো আমরা জানি ব্লগ ভালোভাবে করতে পারি, তো আপনাদের পাশে জানি সব সময় থাকতে পারি। তো ওকে, বাই।